সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। সন্ধ্যায় বুকে ব্যথা ও শ্বাসকষ্ট অনুভব করায় তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়েছে। উনিশ জানুয়ারি এ তথ্য জানিয়েছেন তার পরিবারের সদস্যরা। জানা যায়, সন্ধ্যায় নেতাকর্মীদের মতবিনিময়ের সময় হঠাৎ বুকের বাঁ পাশে ব্যথা অনুভব হয় তার। পরে তাকে রাজধানীর একটি হাসপাতালে নেওয়া হয়। তাকে হাসপাতালে আনা তার কর্মী ও ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীরা জানান, উনিশ জানুয়ারি রাত সাড়ে আটটা নাগাদ নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় চলাকালীন হঠাৎ করেই বুকের বাঁ পাশে ব্যথা অনুভব করেন এবং একই সঙ্গে শ্বাসকষ্টের সমস্যা অনুভব করেন তিনি। পরে রাজধানীর বেসরকারি একটি হাসপাতালের অ্যাম্বুলেন্সে আনিয়ে তাকে হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে তিনি সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। এর আগে সব মামলা থেকে খালাস পাওয়ায় গত ষোলো জানুয়ারি দীর্ঘ সতেরো বছর পর কারামুক্ত হয়েছেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Lutfuzzaman Babar. Desk report, Ajbarta, Dhaka.